আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মুরগিগুলো মারা যাওয়ার আগে সুন্দর উপহার আমাকে দিয়ে গিয়েছে। তো কিছু ডিম ছিল মুরগিগুলোর, সেগুলো থেকে আজকে বাচ্চা ফুটেছে। তো কতগুলো ডিম থেকে কতগুলো বাচ্চা পেলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো অবশিষ্ট কটা মুরগি আছে সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখলাম একটা সাদা মুরগি আর এই যে একটা মুরগি, এর পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন কালো মুরগি। এই তিনটে মুরগি বেঁচে গিয়েছিল আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি একটা মুরগির বাচ্চা বেঁচে গিয়েছে, তো এটাকে আমি কোয়েল পাখির সঙ্গে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, আর এখন যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ফুটতেছে, মূলত এটা প্রথম দিন। তো কয়েকটা বাচ্চা ফোটা শুরু করেছে। তো আগের দিন আমি ডিমের খোসা বের করে রেখেছিলাম, আর এটা যদি না করি তাহলে অনেক সময় অন্য ডিমের ভেতরে এই ডিমের খোসা ঢুকে যায়, তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আর এই বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য আজকে আমাকে কাজ একটু বেশি করতে হবে। এর কারণ হচ্ছে সম্পূর্ণ নতুন ঘরে আমি এই বাচ্চাগুলোকে ব্রুডিং করব। তো যেহেতু নতুন ঘরে ব্রুডিং করব, তো এখানে ইলেকট্রিক থেকে শুরু করে তো সমস্ত কিছু নতুন। এখন যেহেতু একটু একটু করে ঠান্ডা পড়া শুরু করেছে, মানে মধ্যরাতে একটু একটু করে ঠান্ডা পড়ে, এর পাশাপাশি সকালবেলা একটু একটু করে কুয়াশা ভাব, তো এই জন্য বাচ্চাগুলোকে এই ঘরের ভিতরে ব্রুডিং করতেছি। দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চার এমনিতে একটু ঠান্ডা বেশি, আর এই ঘরটা হচ্ছে একটা আবদ্ধ ঘর, তবে বেশি দিন এখানে রাখা যাবে না। ব্রুডিং পর্যন্ত মোটামুটি এই ঘরে এই বাচ্চাগুলো থাকবে। আগের ভিডিওগুলোতে যেভাবে বাচ্চাগুলো ব্রুডিং করেছি, তো আজকে ওই বাচ্চাগুলো সেমভাবে ব্রুডিং করব। যেহেতু আগের ভিডিওতে আমি ব্রুডিং সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম, সেজন্য আজকের ভিডিওতে আর ব্রুডিং সম্পর্কে কোনো কিছু বললাম না। তবে গরমের সময়ের ব্রুডিং আর শীতের সময় ব্রুডিংয়ের মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। গরমের সময় তাপমাত্রা অনেকটাই বেশি থাকে আর শীতের সময় তাপমাত্রা অনেক কম থাকে। আর এই তাপমাত্রা ঠিক রাখতে বেশি হিটের প্রয়োজন হয়। তো আমি যেটা করি, সুতির কাপড় দিয়ে উপরটা ঢেকে রাখি, মানে এই বুডারের উপরটা ঢেকে রাখি, এতে তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়। তবে বাচ্চা ফোটার মোটামুটি দুই থেকে তিন দিন পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশে রাখার চেষ্টা করি। দুই থেকে তিন দিন পার হলে তখন এক ডিগ্রি অথবা দুই ডিগ্রি, তো এভাবে কমিয়ে দিই। আসলে বাচ্চা বোর্ডিং অনেকটাই পরিশ্রমের কাজ। এতটা পরিশ্রম করার পর যখন বাচ্চাগুলো বড় হয় বা বড় হওয়ার পর যদি কোনো সমস্যা হয়, তো তখন অনেক বেশি খারাপ লাগে, যেটা আমার সঙ্গে হয়েছে। প্রায় সব মুরগি বলা যায় আমার মারা গিয়েছে, ছোট বড় মিডিয়াম যত ধরনের মুরগি ছিল সবগুলোই মারা গিয়েছে। তবে মুরগিগুলো মারা যাওয়ার আগে যে ডিমগুলো দিয়ে গিয়েছিল, তো সেই ডিমগুলো থেকে আজকে বাচ্চা ফুটেছে। আশি পিস ডিম বসিয়েছিলাম, আর এখান থেকে বাচ্চা পেয়েছি তেষট্টি পিস। দশ থেকে বারোটা ডিমে ভরণ ছিল না, যেগুলো আমি আগেই বের করে দিয়েছিলাম। আর এখানে মোটামুটি ষাটটার মতো ডিম থেকে বাচ্চা ফোটেনি। এই ডিমগুলো বসানোর পর মুরগিগুলো আরও কিছু ডিম দিয়েছিল, সেগুলো আমি ফ্রিজে রেখেছি, মোটামুটি পঞ্চাশটার মতো হবে। এই ডিমগুলো থেকে সম্পূর্ণ বাচ্চা ফুটে গেলে ফ্রিজের ডিমগুলো আবার এখানে বসিয়ে দেবো। আর এই বাচ্চাগুলোর জন্য ব্রুডিং তৈরি করতেছিলাম, তো এমন সময় দীপ ভাইয়েরা আসে কবুতরের বাচ্চা নেওয়ার জন্য। তো কালকের ভিডিওতে হয়তো আপনারা সেটা দেখেছিলেন, আর এটা হচ্ছে আজকের ভিডিও। যদিও এই বাচ্চাগুলো পরশু দিন ফুটেছিল, তবে আমি শেষ পর্যন্ত অপেক্ষা করেছিলাম যে এখান থেকে কতগুলো বাচ্চা পাই। তিন দিন অপেক্ষা করে তেষট্টি পিস বাচ্চা পেলাম, বাকি ডিমগুলো আর ফুটবে না।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন, কেননা এর আগেই যেহেতু বাচ্চাগুলোর মা মারা গিয়েছে। এর পাশাপাশি এগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।